বাবু জামিইল আইমান, শপথ সম্পর্কিত শপথ সম্পর্কীয় বিধিবিধান। হযরত নাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেছেন, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার আরোহী হয়ে যাচ্ছিলেন এবং পিতার নামে শপথ করছিলেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে সাক্ষাৎ হয়। তিনি তখন বললেন, আল্লাহ তাআলা পিতার নামে শপথ করতে নিষেধ করে আছেন। কেউ শপথ করলে আল্লাহর নামে শপথ করবে, আর তা না হয় চুপ থাকবে, আর তা না হলে চুপ থাকবে। হাদ্দাসানি আন মালিকিন আন্নাহু বালাগাহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুলু লা ওয়াকু লা ওয়ামুকাল্লিবিল কুলুব। মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার কাছে রেওয়ায়াতে পৌঁছে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ওয়ামুকাল্লিবিল কুলুব, এইরূপ নয় মনের গতি পরিবর্তনকারী শপথ। হযরত ইবনে শিহাব রহমত হযরত ইবনে শিহাব রাদিয়াল্লাহু আনহু জ্ঞাত হয়েছেন, আবু লুবাবা ইবনে আব্দুল মুনজির রাদিয়াল্লাহু আনহু এর তওবা যখন আল্লাহ তাআলা কবুল করলেন, তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে আরজ করলেন, হে আল্লাহর রাসূল, আমার আত্মীয় স্বজনদের সাথে আমি যেখানে বাস করি আমার সেই বাড়িটি আমি গুনাহ করিয়াছি, যেখানে আমার এই গুনাহ হয়েছিল তা ত্যাগ করে আপনার কাছে এসে থাকব এসে থাকবো কি? আর আল্লাহর রাসূল আল্লাহ ও তার রাসূলের ওয়াস্তে এই বাড়িটি সদকা করব কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ধন সম্পদের এক তৃতীয়াংশ সদকা করে দিলেই যথেষ্ট হবে।
হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু মদিনার ইহুদি বসতি বনু কুরাইজার বসবাস করতেন। এদের সাথে মুসলমানদের যুদ্ধ শুরু হলে ইনি মুসলমানদের পক্ষে পক্ষ থেকে আলোচনা করতে যান এবং এদের সহানুভূতিতে ইশারায় এদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপন সিদ্ধান্ত জানিয়ে দেন। পরে এক ব্যক্তি এজন্য পরে এজন্য তিনি অত্যন্ত অনুতপ্ত হন এবং মসজিদে নবীর একটি স্তম্ভের সাথে নিজেকে বেঁধে রাখেন এবং বলেন, যতদিন মহান আল্লাহ আমার এই গুনাহ ক্ষমা না করবেন ততদিন এই অবস্থায় থাকব। শুধু প্রস্রাব পায়খানার সময় তার স্ত্রী বাঁধন খুলে দিতেন, পরে আবার বেঁধে ফেলতেন। পরবর্তীতে আল্লাহ তাআলা তার ক্ষমার ঘোষণা করেন। তখন তিনি আনন্দে সব কিছু সদকা করে দিতে চেয়েছিলেন। এর দ্বারা আমরা কি বুঝতে পারলাম যে আমাদের প্রত্যেকটি কাজ করতে হবে পবিত্র কোরআন অনুযায়ী। শপথ সম্পর্কিত বিধিবিধান মুয়াত্তা ইবনে মালিক এর দ্বিতীয় খণ্ডে পঁয়ষট্টি ছেষট্টি নং ছেষট্টি ছেষট্টি নং হাদিস দ্বারাই আমরা বুঝতে পারলাম। এই সকল হাদিসের উপর আমাদের আমল করতে হবে।